কার কথা বলছেন? ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি, আর নওশাদ সিদ্দিকীকে আইএসএফকে আঘাত করবে না? ওনার তো রন্ধে রন্ধে ওই ধরনের কথাবার্তা চলছে। 1998 সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছিল 1998, 1999, 2000, 2002, 2004, একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করছে। আজকের ডেটেও উনি বলে আরএসএস অত খারাপ ছিল না। উনি আজকের ডেটেও বলেন আডবাণীজি, মোদি, অটলজি ভালো ছিল, অমিতজি খারাপ। তাহলে ওনাদের কথা কি? ওনারা হচ্ছে বিজেপি আর তৃণমূলের বাইনারি করে বিজেপি তৃণমূল যোগশাসক রেখে এই নির্বাচন বৈতরণীটা পার করার চেষ্টা করছে। আর আইএসএফকে মানুষ ভালোবাসছে, সেই জন্য আইএসএফকে দেখে দিতে চাইছে। তবে প্রস্তুত থাকুন যাদবপুর এলাকার ধর্মপ্রাণ মানুষেরা, কি হিন্দু কি মুসলমান কি ভিন্ন ধর্মের যারা হোক না কেন, সায়নী ঘোষ মহাশয়ার ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, ধর্মকে অবজ্ঞা করেছেন, ধর্মকে আঘাত করেছেন, এই ধর্মকে আঘাতের জবাব ধর্মপ্রাণ মানুষেরা দেবে।
সিএ নিয়ে এখনো।